এই যে দর্শক ভাইয়েরা, আপনাকে আজকে বেকি নদী দেখামু, তার জন্য বেকিতে আই বললাম। দেখুন আপনারা এই যে চার আমি দেখুন কিরকম বেকি নদী, তার মানে শুকায় গেছে গা, একবারে চর হয়ে গেছে গা, পানি নাই। এই যে দেখুন আমরা এই যে বেকি নদীর উপর দিয়ে ঘুরতাছি, মধ্যে পানি নাই। আর আপনাকেও আপনারা দেখতে থাকুন, আমি আরো কিছু দেখামু, মানুষের জাল টাল দিয়ে কিবা করে বেড়া দিয়ে মাছ টাছ মারতাছে না মারতাছে, আপনাকে দেখামু, দেখতে থাকুন। আমি ওই দিকে যাম। এই যে ভাইয়েরা, আজকে লঙ্ঘন ভিজা গেল গা, আমি আজকে আপনাকে দেখাইতাছি। হাত মুখ দিলাম, কিরকম ঠান্ডা পানি, বেকি নদী পানি গুনে একবারে ঠান্ডা, আর পানি নাই, পানি শুকাই গেছে গা। মানুষে চর চোর দেয় মাছ মার, মাছ তো নাই খাই, এই যে ঘুরতাছে ফিরতাছে, বালু চর একবারে ভূমিকা হয়ে গেছে গা, বৃষ্টি নাই, কাইতাল নাই, মানুষে কি দিয়ে বাঁচবো? ওই যে গরু নিয়ে গেছে দেখেন। আপনারা থাকুন, ভালো থাকুন, ভালো লাগলে কমেন্ট করবেন।